Hello guys, welcome back to another new blog. আমরা যাচ্ছি এখন ময়নামতি শালবন বিহার, কুমিল্লা, কোটবাড়ি আর কি। এটি হচ্ছে গ্রাম সাইড, গ্রামের ভিউটা আসলে অনেক সুন্দর। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এই যে দেখেন ব্যবস্থা অনেক সুন্দর, হ্যাঁ সবুজে ঘেরা। আমরা যাচ্ছি আসলে ইয়া আমাদের ধর্মীয় অনুষ্ঠানে কঠিন চীবর দানে। আমরা যাচ্ছি কঠিন চীবর, অবশ্যই সকালে যাওয়ার কথা ছিল, আমরা যাচ্ছি এখন দুপুরে। খোলা তো খোলা নাই, খোলার চেহারা তো একবারে কালো হয়ে গেছে। কি হলো? আরে মামা তো এনে খারাইছে।
বেশি নিয়ে না, এটা হয়তো ব্যাগ দিতে পারে। বললেন যে আমরা এখন বিরতি নেব। হ্যাঁ, মামা ঠিকই বলল।
এদিকে রোডটা একটু ছোট, যার কারণে এই দুইটা যদি গাড়ি যায় আপ ডাউন করে তাহলে এখানে জ্যাম হয়ে যায়। এই টেসলা ড্রাইভার সাহেব, এটা কোন জায়গা?
আমরা বলে আইসে
আমরা তো আইসি, জায়গার নাম তো জানি না। ও এটা তো এটা তো চাঁদপুর।
চাঙ্গিনা
ও আমরা এখন চাঁদপুর জামে মসজিদের সামনে। এই যে
হেই সাতপুর না, কুমিল্লা সাতপুর। হ্যাঁ,
গ্রাম চাঁদপুর কেন? এই যে চাঁদ চাঁদপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, ভিউটা অনেক সুন্দর। অনেকদিন পরে, অনেকদিন পরে বলতে অনেক বছর পরে আসতেছি এদিকে। আসছিলাম একবার, কিন্তু আজকে আবার দ্বিতীয়বার হলো আর কি। এই যে একবারে খোলামেলা।
ওক্কা
আবার এখানে মামা লাগাইছে যে
ওক্কা
লাভ নাই, লাভ নাই। এই ভিউটা আসলে অনেক সুন্দর।
লড়েন
রে বধু দামি মোবাইল।
হ্যাঁ
ওই যে ওই দিকে হচ্ছে বিচ্ছর। হ্যাঁ, এখানে টেসলার যাত্রী, এই যে টেসলার যাত্রীগুলা দুইজন, আমি সহ তিনজন পিছনে, আর সামনে একজন ড্রাইভার সহ দুইজন।
ভিউটা আসলে আরো সুন্দর। এইদিকে আরো খোলামেলা। এখন সামনে হচ্ছে কুমিল্লা পলিটেকনিক্যাল, ভিতরে হচ্ছে সিসিএন পলিটেকনিক্যাল। এটা হচ্ছে কুমিল্লা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। পরিবেশটা খারাপ না, গাছগাছালি আছে, ঠান্ডা পরিবেশ, শিক্ষার্থী আছে অনেক। ভাই ভিডিও আমি আমি হ্যাঁ আমাদের টেসলা দিয়ে আবার আমাদেরকে জিগাই। সিসিএন বাস স্ট্যান্ড, সিসিএন আরো ভিতরে, অবশ্য অনেক দূরে। এখন আমরা একবারে মেন খোদ বাড়িতে ঢুকতেছি। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের ময়লার গাড়ি। এটা হচ্ছে সেই খোদ বাড়ির রোড। হ্যাঁ, শান্তিলাল, শান্তিলালের খবর আমরা তো জানি না ভাই। ভিডিও হচ্ছে একটু জাকুনি মাকুনি হবে, কারণ এটা হচ্ছে বাংলার টেসলা, তো কিছু মনে করবেন না, এটা হচ্ছে বাংলার টেসলা। ভিডিও একটু জাকুনি মাকুনি থাকবে, ভূমিকম্প হবে, কিছু করার নেই। এটা হচ্ছে মানে বাড়ির মেন সড়ক, ভিতরে ঢুকতেছি আর কি। কত বড় বড় সেগুন গাছ, এই সেগুন গাছের মালিক তো আসলে কোটিপতি। এই যে এগুলো সব সেগুন সেগুন গাছ, কত বড় বড় সেগুন গাছ।
কি করতেছে। আমরা ময়নামতি শালবন বিহার পৌঁছাইতে আরো হয়তো দুই তিন মিনিট লাগতে পারে, বেশি লাগবে না, কাছাকাছি আমরা এসে গেছি।
দাদা কোন দিকে?
আর বাঁকা করে যান বোধহয় আমাদের টেসলার ড্রাইভার একটু হাজিল। জোয়েল বিলা বাঁকা বাঁকা আঞ্চলিক শ্রম অধিদপ্তর। সামনে হচ্ছে ইয়া কি নাম জানি, ক্যাডেট কলেজ। ওই যে ক্যাডেট কলেজের গেটটা গেটটা হচ্ছে এটা কুমিল্লা ক্যাডেট কলেজ। ওই যে আর একটু গেলেই আমরা পাবো শালবন বিহার গেট। এগুলো আমি না ইয়া মন্দির বসে দে আজ এবং ইয়া কে ইয়ত ইয়ন দে না আগে ইয়াও জিজ্জির তো। ওরে বাবা, বাহ, মিষ্টি মিষ্টি সবই মিষ্টি। এটা হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। আর একটু সামনে গেলে কোটবাড়ি শালবন বিহারের গেট। আমরা কাছাকাছি পৌঁছে গেছি এখন। ওই যে বিহারের গেট, এই যে এটা হচ্ছে গেট, শালবন বিহারের গেট। আর ওই যে ভিতরে হচ্ছে সে পুরাতন শালবন বিহার।
একটু ভিতর থেকে দেখো। আমরা যাবো একটু পরে ওইখানে,
যেমন দিব যাক না
ওই যে মন্দির, এটা হচ্ছে কোটবাড়ি শালবন বিহারের নতুন বুদ্ধ মন্দির। এই যে আমরা গেটে এখন ঢুকতেছি, সেই নব শালবন বিহারের গেটে, মেন গেট। হ্যাঁ যা যা, এই যে এটা হচ্ছে সেই মন্দির, মেন মন্দির হচ্ছে ওইটা।
এটা হলো ধ্যান কেন্দ্র, জ্ঞান কেন্দ্র, শিক্ষা কেন্দ্র, পালির সাথে এখানে লেখাপড়া করা। এই এটা সেগুলি রাই কুমিল্লা বিস্তৃত হয়েছে, কিন্তু দুর্ভাগ্য এখনো পালি তা আপনার মাঝে তাদের কেন্দ্র হতে পারে যাও আমাদের মাধ্যমে আপনাদের দিল। ধন্যবাদ। আপনারা যার খাওয়া দাওয়া করে কোথাও যাবেন না, উনি চলে যাবেন, উনি ঘন্টা এবার চলে যাবে।
বাহ, গরম গরম হয়ে গেছে একবার।
এটা থেকে প্রোগ্রাম আরম্ভ হবে, কোথাও যাবেন না।
হ্যাঁ,
নতুন নতুন কামনা করে
সামনে না দিয়ে দে।
আইও
আহ ধরে
নেনয় যে
হদা হদা হত্যা হদা হত্যা হদা হদা হত্যা।
এখন যাও কেন দিও না
ও মা, গরম গরম গরম।
খুব চুপ হচ্ছে না এই
আরো ছবি দিদি, এবার আলাদা শেষ।
পূজনীয় ভিক্ষু সংঘ, ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা, দায়িত্ব। আপনারা একটু বসে এই মানবিক সেবায় সেটা আপনারা সংগ্রহ করলে সুবিধা হবে। সেই কারণে আমি সকলকে একটু অনুরোধ করছি, আপনারা যারা নরনারীগণ আছেন, বাইরে অবস্থান করছেন যারা, ভিতরে যারা অবস্থান করছেন, আমি পিছনে যারা আছেন একটু আমি।
বই।